আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেশের বাড়ি কোন জায়গা ভাই?
কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
এগুলা কি শাক তুলতেছেন?
এই মাইরার শাক, ডাঁটা।
মাইরা ডাটা।
হুম।
এই গার্ডেনে কত বছর ধরে কাজ করেন?
গার্ডেনে বেশি না, দুই তিন বছর হইব, দুই বছর।
গরম বেশি না?
গরম, হেভি গরম।
এই উপরে সাল এগুলো কি জন্য দিয়েছেন?
এগুলো গরম হলে দিছি না, শাক ঠিকতো না তো।
গরমে শাক থেকে না?
হুম হুম।
এই গরমকাল আলে এগুলো দিতে হয় উপরে সাল এগুলো?
হ্যাঁ, উপরে চাল এগুলো দিতে হয়, গরম তো।
সব সবজির মধ্যে?
হ্যাঁ, সব সবজির মধ্যে এখন। এখন না, অন্য কোনো সবজি নাই, পালং শাক, পুঁই শাক, মাইরার ডাঁটার শাক।
আর কি কি সবজি আছে ভাই? এগুলো আছে।
হ্যাঁ।
কতজন আছেন আপনারা এই এখন?
আছি আমরা সাতাশ জন মতো আছি।
মালিক কি বাংলাদেশি নি?
বাংলাদেশি।
ভালো নি মালিক?
হ্যাঁ, ভালো আছে।
বেতন ঠিক মতন দেয়নি?
হ্যাঁ, বেতন না দিলে কি কাজ করতেন নি, বোঝেন না।
আগে কোন মালিকের কাজ করছেন?
আগে বিভিন্ন কাম করছি।
কত বছর ধরে বাহরাইনে আছেন?
আছি দশ বছর মতো।
দশ বছর।
হ্যাঁ।
বাড়িতে আসা যাওয়া হয়নি?
হ্যাঁ হ্যাঁ। প্রচুর গরম।
কোন সবজিটা বেশি লাভ হয় তাড়াতাড়ি আসে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
কোন সবজিটা তাড়াতাড়ি আসে, লাভবান বেশি আপনাকে?
না, বর্তমানে এখন শাকের মাঝে এখন লাভবান, অন্য তরকারি এখন হইতো না, হয় না।
এই তো এখন বর্তমানে শাক কোনটা তাড়াতাড়ি আসে, পুঁই শাক না ডাঁটা শাক?
এ এটা ডাঁটার শাক, পালং শাক, ডাঁটা শাক, পালং শাক, এই শাকে আই এখন তাড়াতাড়ি।
এটা তাড়াতাড়ি আসে, এক মাসের ভিতরে আসি যায়।
হুম। এক মাসের ভিতরে আসি যায়।
ভালো। এখন এটা তুলি কি পুঁই শাক দিবেন না ডাঁটা শাক দিবেন?
না, এটা তুলি পুঁই শাক দিমু, ডাঁটা শাক শেষ হইন দিয়ে আরো আছে, সেগুলো উঠামু।
কই আপনার লোক আজ আর কই? এইখানে দুজনে না আপনারা মাত্র মুরব্বী সহ
আমরা দুইজনে যাই, সেগুলো এখন আ- আইসো না, গরম না গেছে গো, এগুলো কাজ করে গেছে গো।
রেস্ট নেয়।
হুম।
অনেক জায়গায় তো আরো বেশি করে, আপনারা করেন না গরমের কারণে নাকি?
গরমকাল না, গরমকালে কাম কমে হয়, ডিউটি কমে হয়।
মানে গরমের জন্য সহ্য হয় না নাকি?
না, সহ্য হয় না, যে গরম দেখেন না।
দেখছি কত সুন্দর ফাঁকিটা, কেমন লাগে যে গ্রাম অঞ্চলে কাজ করেন?
আজ মোটামুটি ভালো লাগে, বাংলাদেশের মতন সেম সেম পাখির ডাক। মনে করেন শীতকালে গ- ঠান্ডা হইলে আরো সুন্দর লাগবে এই এই জায়গা।
বাসা কি এখানে না অন্য কোথাও থাকেন?
না, বাসও ইন্দি সাইডে, বেশি দূরে না।
বাসা বানা লাগে না মালিকের ঘর তুলে দিছে?
মালিকের।
মালিকের ঘর তুলে দিছে।
হ্যাঁ, সব মালিকের, সব মালিকের।
থাকা খাওয়া সব মালিকের, বিষও মালিকের। মাশাল্লাহ। যাক, তাহলে অন্যান্য কাজ করি লাস্ট পর্যন্ত আয় কৃষিকাজ যায় ঠিকই গেছেন।
ও।
দেশে করছেন কৃষিকাজ?
না, দেশে করি না।
দেশে করেন নাই?
হুম হুম।
এখানে কেমনে করলেন? দেশ ছাড়ি দিয়ে বিদেশ আয় কৃষিকাজ করলেন।
কি করলাম, বাধ্য করে তখন করতে তো হইবে, ফ্যামিলি আছে, নিজের বাচ্চা আছে, তখন করতে তো হইবে বা- বাধ্যগত।
মানুষ তো দেশে কৃষিকাজ ছাড়ি বিদেশ আইয়ে ভালো বা অন্য কোনো চাকরি করার জন্য, আপনি দেশে করেন নাই?
অন্য অন্য চাকরিও করছি, ভা- ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না?
হুম হুম।
বিদেশ আইছেন আর ভালো লাগিয়েছে।
হুম।
বিদেশ আইলে সব সহ্য হয় না,
সব সহ্য হইব, তখন বাধ্য হইতে করতে হইবে।
বাধ্য মাধ্যে করতে হইব, কারণ বিদেশ হাত পা বাঁধা, যাবার কোনো রাস্তা নেই।
হাত পা বান্ধায় বিদেশ আইলে মনে করেন বই খাইবার কোনো সুযোগ নাই।
পড়েনি মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পড়েনি?
ইনশাল্লাহ হয়।
ও তাই তো, কারণ দেশে তো আর পঞ্চাশ ষাট হাজার টাকা পড়বে না।
না।
মাশাল্লাহ। না তাই না? আলহামদুলিল্লাহ আছেন ভালোই।
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
তো আর দেশে যাবেন কবে আল্লাহ যদি বাঁচায়?
যামু তো আট নম্বর ন নম্বর দিকে আল্লাহ যে বাঁচায়।
অক্টোবর নভেম্বরে যাবেন?
হুম।
আল্লাহ কবুল করুক। যাক, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওকে ইনশাল্লাহ দোয়া করবেন।